ধামাকা হয়ে আসছে তুফান। অবশ্যই যেহেতু গানটা ইতিমধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, আমার মনে হয় ছবিটাও হয়ে যাবে, এটি হয়তো বা ছাড়িয়ে যাবে, আর রাজকুমার ছাড়িয়ে যাবে তুফান। আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী, একশো তেরোটা মুভিতে অসংখ্য ড্রেস পরেছি, সেখান থেকে কালেকশন যদি এই পর্যন্ত হয় তো আমার বারোটা আমি তো কম বলেছি, কারণ আপনারা হয়তো বা জানেন না আমি অসংখ্য ড্রেস আমি অনেককে দিয়ে দিই।
আপু, সামনে শাকিব ভাইয়া সিনেমা আসতেছে, আপনারও নায়ক, যদি একটু জানতে চাই যে তুফানের বিষয়ে যদি আপনি
তুফান তো তুফানের গতিতে আসছে, তাকে থামানো যাচ্ছে না, সিগন্যাল দিয়েও থামানো যাচ্ছে না, অনেক প্রোটেক্ট করা হচ্ছে তারপরেও থামানো যাচ্ছে না।
কেন, কি কারণে?
আসলে ধামাকা ধামাকা হয়ে আসছে তুফান।
আমরা কিন্তু রাজ
অবশ্যই যেহেতু গানটা ইতিমধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে, আমার মনে হয় ছবিটাও হয়ে যাবে, এটি হয়তো বা ছাড়িয়ে যাবে, আর রাজকুমার ছাড়িয়ে যাবে তুফান।
আমরা প্রিয়তমা যেভাবে নিয়েছিলাম ওইভাবে আশা করছিলাম রাজকুমারটাও, কিন্তু রাজকুমার কিন্তু সেভাবে সাড়া পড়ে নাই।
রাজকুমার কিন্তু না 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 রাজ আপনারা জানেন না, আমি জানি রাজকুমারের রাজকুমারের বেশ টাকা, মানে হয়তোবা প্রিয়তমার মতো ইনকাম হয়নি, কিন্তু রাজকুমার কখনোই আমি বলবো না যে তার মুনাফা সে ফেরত পায়নি।
তো তুফানটাকে পড়বে?
রাজকুমারের অনেক টাকা ইনকাম হয়েছে, বাট হয়তোবা কম্পেয়ার যদি করি প্রিয়তমা এবং রাজকুমার, প্রিয়তমা এক নম্বর, রাজকুমার দুই।
আপু, আপনি তো সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল, মানে হচ্ছে টিকটক করেন, এখনকার সময় অনেকে হচ্ছে কাজের পরিবর্তে এই কাজে বেশি ব্যস্ত থাকে, তার কারণে।
আমি সবসময় চেয়েছি আমি ক্যামেরার মাঝে নিজেকে প্রেজেন্ট করতে। সো আমার দৈনন্দিন যে জীবনের একটা খণ্ডচিত্র আমি টিকটক কিংবা লাইকি কিংবা পেজের মাধ্যমে আমি বই প্রকাশ করি, কারণ আমার অনেক আত্মীয় স্বজন দেশ বিদেশ অনেক জায়গায় থাকে, তারা হয়তো কালের বিবর্তনে তারা বিভিন্ন দেশে সেটেল হয়েছে, তারা আমাকে দেখতে পাচ্ছে না। তো সো আমি যদি কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু পাবলিশ করি, সেটা তো আমার আমার কাছ থেকে তো আমার অডিয়েন্স যেমন সরে যাচ্ছে না, আমার বন্ধু বান্ধব আমাকে দেখছে, আর আমি তো খারাপ কিছু করছি না, খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, একটা ভালো ড্রেস পরলে সেটা আমি এক্সপোজ করছি। আমি কোনো ড্রেস সোশ্যাল মিডিয়ায় এক্সপোজ করলে আমাকে ইনবক্স করে মানুষ, কোথা থেকে ড্রেসটা নেওয়া, এই ড্রেসটা আমরা কোথায় পাবো, কিংবা এই সাজটা খুব সুন্দর হয়েছে। আমি মনে করি যে যে কোনো পজিটিভ দিক আমরা যদি গ্রহণ করি, সেটা সেটা মানুষের অনেক এক্সপিরিয়েন্সও সঞ্চয় হয়, মানুষ অনেক কিছু শিখতে পারে। তো সোশ্যাল মিডিয়াটা যেহেতু এখন মানুষের হাতের মুঠোয়, সেটার অপব্যবহার না করে সেটার একটা সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে আসলে জনগণকে অনেক কিছু আমরা শিক্ষণীয় অনেক কিছু প্রেজেন্ট করতে পারি।
আচ্ছা, আপনি বলেছিলেন সোশ্যাল মিডিয়া যে আপনার ড্রেস অনেক সুন্দর, অনেকে আপনাকে বলে, কিন্তু আপনি বলেছিলেন যে আপনার ওয়ার্ডরোব এবং হচ্ছে আলমারি, মানে বারোটা আলমারি আপনার কাপড় ভর্তি থাকে, সেটা আসলে মানে কিভাবে সম্ভব?
আপনি যদি আমার সেই কিশোরী জীবন থেকে শুরু করে এই পর্যন্ত হিসাব করেন, আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী, একশো তেরোটা মুভিতে আমি অসংখ্য ড্রেস পরেছি। সেখান থেকে কালেকশন যদি এই পর্যন্ত হয়, তো আমার বারোটা আমি তো কম বলেছি, কারণ আপনারা হয়তো বা জানেন না, আমি অসংখ্য ড্রেস আমি অনেককে দিয়ে দিই। এমনও ড্রেস হয় যে আমি একদিন পরি ওইটা আরেকজনকে দিয়ে দিই, এরকম হয়। তো আমার বারোটা আলমারিতে যে পরিমাণ ড্রেস, এগুলি আমার খুব মানে পছন্দের ড্রেস, এগুলি আমার পছন্দের ড্রেস। তো এটা আমার প্যাশন বলতে পারেন।
আপনি কোন দেশ থেকে কালেকশন করেন যদি একটু বলেন?
কোন দেশ থেকে কালেকশন আমি করি না সেটা বলেন।
আচ্ছা, সেটাও যদি বলেন আপনি।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর তিন চারটা কান্ট্রিতে যাই এবং আমি চেষ্টা করি তিন চারটা কান্ট্রির কালচার অনুযায়ী আমি ড্রেস, ওই ওইখানের কালচার যেটা ওই অনুযায়ী আমি ড্রেস কালেক্ট করি। সেক্ষেত্রে আমি অবশ্যই প্রথম চয়েস আমি দিল্লি, ইন্ডিয়ার দিল্লিকে দিব, কলকাতা থেকে করি, দুবাই থেকে করি, ব্যাংকক থেকে করি, চায়না থেকে করি, আমেরিকার থেকেও করি। আর নেক্সট আমি কানাডায় যাবো I think so, সেখান থেকে আমি ড্রেস কালেক্ট করবো।